নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাকে মারলো জয়নাল আবেদিন। আমার মা জরিপ যারা করে ওদেরকে নিয়ে এসে জরিপ করেছিলাম। জরিপ করার পরে সব যে যা যতটুকু ততটুকু সব জরিপওয়ালা কাগজপাতি দেখে ভাগ করে দিয়ে যায়। তা ভাগ করে দিয়ে যায়, সেখানে 20টা লোক ছিল, তাদের সামনে কিছু অভিযোগ করলো না, তাদের সামনে আল দেওয়া হলো, সেখানে সীমানা খুঁটি পোঁতা হলো। তারপরে সে এবার ওরা মানুষ চলে যাওয়ার পরে আমাকে আমার যে যে সাইডে পড়ছে মানুষের সামনে আল দিয়েছিলাম, সে আলকে শুধু ভেঙে দিচ্ছে। তুই কেন ভাঙছিস, যদি না মানিস তা অন্য আমিন নিয়ে আয়, নিয়ে আসবে না। এখন আমাকে মার্ডার করবে করে আমার জায়গা থল নেবে, বলছে তোর একটা মেয়ে, তোকে মেরে দেবো, তোর স্ত্রী বাপের বাড়ি চলে যাবে, তোর ঘরে বাড়ি সব জমি জায়গা আমার হয়ে যাবে। ওয়ারি সূত্রে তোমার এটা জয়নাল আবেদিন বলছে, ছোট ভাই।
মানে এটা কে বলছে? এটা কে হয় আপনার? নিজের ভাই?
হ্যাঁ
মানে জায়গা জমি ভাগ করে দেওয়ার পরেও সেই জায়গা জোর করে নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর করে নেবে, ও মানবে না। পুলিশের নিমাই পুলিশ অফিসার, তাকে দিয়ে বিচার করিয়েছিলাম, গ্রামের মড়লদেরকে নিয়ে বিচার করিয়েছিলাম। আবার এই গত শুক্রবারে ওখানে বিচার করা হলো, ও কারো বিচার মানে না।
যে কখন আপনাকে
আমাকে মার্ডার করবে করে ও আমার জমি ঘরবাড়ি যা আছে সব ও নিবে, এই হলো মনের উদ্দেশ্য।
কখন
আজকে সকাল 6টার সময় এই ঘটনা ঘটিয়েছে, আমাকে গুলি করেছে।
কীভাবে মারলো আপনার? গুলি করেছে?
আমার বাড়িতে আমি ছিলাম, ওনার ছাতে উঠলো, তুমি আমার কেন আল ভাঙলে, এই কথাটা আমি বললাম। তা ওতে বললো তোকে গুলি করে মেরেই দেবো, দিয়ে গুলি করলো।
যে গুলি করেছে? যে আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিয়রপুকুর।
তিয়রপুকুর। কোন থানা?
হ্যাঁ, তিয়রপুকুর, শাহজাদপুর অঞ্চল, বহরমপুর থানা।
মানে বহরমপুর থানা। দেখি আপনি মেডিকেলে এসেছেন চিকিৎসার জন্য?
আমি এসছি থানায় কেস করার জন্যে, মেডিকেলে এসছি চিকিৎসার জন্যে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।